চান্দাবাজি হয় না?
চাঁদাবাজি করে টাকা, চাঁদাবাজি করে কে?
আর যাই হোক, আওয়ামী লীগ তো রাস্তাতেই নাই, হেরা দাঁড়ানোর কোনো পজিশন নাই, হেরা গেছে গিয়ে, কিন্তু অন চান্দাবাজি হয় না।
আওয়ামী লীগ চাঁদাবাজি কারা করে আজকে? না, এখন বাংলাদেশের মধ্যে দেখেন 5ই আগস্টের পরে
হ্যাঁ, আর হেয়ার তো দাঁড়াইতে পারে না মাঠও, কিন্তু অন যারা ধরা খায়, হ্যাঁ, অন ধরা খায় হেরা কারা?
হ্যাঁ, এখন আমি বলতেছি, হ্যাঁ আমি বলতেছি, যেখানে জাতীয় ঐক্যতে ওলামায় সমস্ত ওলামায় কেরাম কেন, সেখানে আপনি কেন ফাটল ধরাবেন? সেখানে আপনি ফাটল ধরার তো কোনো কিছু আসে না তো। এখন ইসলামী আমি আপনাকে বলি, জামাত আমির কি বলছে?
আসেন আমার কথা।
জামাত আমির বলছে
না, যারা ইসলামিক চেতনা ধারণ করে লালন করে, এই ইসলামিক দলগুলো কি ঐক্যবদ্ধ থেকেই তো
এই ইসলামিক কাকে বলবো, এই যে চরমনাই, কিছুদিন আগে এই যে চরমনাই আওয়ামী লীগ সরকার থাকাকালীন যত কথা কইতে আওয়ামী লীগের পক্ষে, কিন্তু কই আওয়ামী লীগের পক্ষে তাই ইলেকশন করিয়ে ধরা খাইছে।
ধরা খাই নাই, শুধু মাইরও খাইছে।
হ্যাঁ, মানে যে মাইরও খাইছে, খাওয়া আরো উচিত ছিল তো, আরো উচিত ছিল। উনি একজন মুসলমান, কাজ করবে মুসলমানের পক্ষে।
তো যেখানে জাতীয় ঐক্য হইতেছে, যেখানে জাতীয় ঐক্য হইতেছে ওলামায় সমস্ত ওলামায় কেরাম কেন, সেখানে আপনি কেন ফাটল ধরাবেন? সেখানে আপনি ফাটল ধরার তো কোনো কিছু আসে না তো। এখন ইসলামী আমি আপনাকে বলি, জামাত আমির কি বলছে?
আপনার কথা আসেন আমার কথা।
জামাত আমির বলছে ইসলামের বাক্সা হবে একটা, এখানে হেফাজত, চরমোনাই, এনসিপি এবং ওই হেফাজত ইসলাম সহ সবাই একসাথে একটা জাতীয় ঐক্য গঠন করে ইনশাল্লাহ আগামীতে একটা সরকার গঠন করে যাচ্ছে ইনশাল্লাহ, আমরা এটা আশাবাদী। সেখানে আপনি ভাগ করে দিলেন যে হেফাজত আলাদা, এটা আলাদা, এটা ঠিক না তো। এখন আপনি দেখেন
আচ্ছা ভাই বলেন, এই বাবুনগরীর প্রতিক্রিয়াটা এমন হওয়া উচিত বলেন?
জুনায়েদ বাবু ওই কথা বলতেছেন, উনি তো মারা গেছে অনেক আগেই।
হ্যাঁ, ও আজকে
আল্লামা শফি সাহেব যিনি ছিলেন উনি তো অনেক মারা গেছে। হ্যাঁ, ওনার পরবর্তী এখন যে হেফাজত ইসলামের যে আমির আল্লামা মামুনুল হক, উনি ঠিক আছে। এখন ওনাদের মধ্যে কিছু কিছু লোক একটু বিতর্কিত হয়ে গেছে, কিন্তু এখন বিতর্কিত যারা বিতর্কিত করতেছে আমরা তাদেরকে পকেট করলাম, যারা পক্ষে আছে তারা আমরা তাদেরকে নিয়ে একটু গঠন করলাম, এটা তো স্বাভাবিক। এখানে তো বিতর্কিত কিছু নেই তো।
কিন্তু তাদের এই সাধারণ এই ধরনের প্রতিক্রিয়া সাধারণ মানুষ বিভ্রান্তি হয় কিনা?
সাধারণ মানুষ আল্লাহ তো আমাকে বিবেক দিচ্ছে না। আমি এখন আমার কেউ যদি বলে আমার কান নিয়ে গেছিলে, আগে আমার তো কান হাত দিতে পারছি কান নিছি কিনা, ঠিক না? আপনি দেখেন বাংলাদেশের এই পর্যন্ত এই যে আজকে 52 বছর স্বাধীনতার বছর, এই দেশটা দুটো দলের কাছে জিম্মি, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি, ঘুরে ঘুরে দুটো দলে আসছে। এখন আমরা তো কোনোদিন তো ইসলামী দলগুলোর সুযোগ দেই নাই। এখন যারা ইসলামী দলগুলো নিয়ে যারা বাজে মন্তব্য করতেছে তারা তো বোঝা উচিত, তারা তো একবার ক্ষমতা আসে নাই, ঠিক না? তো এখন তারা যদি ক্ষমতা আসার পর দেখতেন যে এরা দুর্নীতি করছে, এটা করছে, সেটা করছে, তার মানে বলতে পারতেন। এখন তো তারা তো ক্ষমতায় আসে নাই। বিভিন্ন জায়গার মধ্যে আমি যারা মিডিয়ার লোক আছে তাদেরও যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, তাদেরকে আমার এই প্রশ্নটা থাকবে যে গত 52 বছরে বাংলাদেশে জিম্মি আছে দুটো দলের কাছে, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। এরপরে ইসলামী দলগুলো আজ পর্যন্ত কোনো ক্ষমতা আসছে? আসে নাই। এখন একটা সুযোগ আসতেছে ইনশাল্লাহ। আপনারা সবাই মিডিয়ার লোক সহ সবাইকে বলবো যে আমরা ইসলামী একটা দল গঠন করতে চাই। এখানে এনসিপি থাকবে আমাদের সাথে, জামাত থাকবে আমাদের সাথে, হেফাজত থাকবে আমাদের সাথে, ইসলামী আন্দোলন, চরমোনাই, হাত পাকা, ওনারাও থাকবে আমাদের সাথে, ওনাদের সাথে আমাদের সাথে থাকবে। আর কোনো প্রশ্ন আপনার?
না, তবে এই ইসলামিক দলগুলোর ভিতর যদি মতানৈক্য থাকে সেক্ষেত্রে সাধারণ মানুষ
হ্যাঁ থাকবে না, মতৈক্য থাকতে পারে, মতৈক্য থাকতে পারে। আমি তো বললাম যারা মনে করেন একটা বাড়ির লোক যদি একজন যদি চুরি করে, তার মানে এ না যে ওই বাড়ির সবাই চোর। সকল টুপিওয়ালা কিন্তু ভালো না, সকল টুপিওয়ালা কিন্তু খারাপ না। এখন কিছু মুনাফিক টাইপের আলেম আছে বাংলাদেশের মধ্যে, ক্ষমতার লোভে জমিয়তের, আমি বলবো না, যাক বলবো না, কিছু লোক আছে এরা এখন মনে করেন ওই তারেক জিয়ার সাথে, ওই যে সালাউদ্দিনের সাথে, এদের সাথে এখন তাল মিলে এখন তারা ওই ধানের শীষের পথে নির্বাচন করতে চায়, এমনও লোক আছে। এখন তাদের নাম আমি প্রকাশ করতে চায় না। জনগণ এখন চিনবে কে ভণ্ড, কে মুনাফিক, কে ক্ষমতার জন্য পাগল।
আচ্ছা, আগামী তারুণ্যের যে এই যে একটা শক্তি, এই শক্তির ভোটগুলো আগামী কোন দলের সপক্ষে বিপক্ষে হওয়া উচিত বলে মনে করেন আপনার স্পষ্ট বার্তা
আচ্ছা, আপনি দেখেন সপক্ষে বিপক্ষে এখন কথা বলতেছে, নির্বাচন যে প্লেনিংটা এখন এটাও কিন্তু এখন সুযোগ শুরু হয়নি, যখন হবে আর কি।
যখন হবে?
এখন এক দলের লোক লন্ডনে বসে বলতে আছে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আরে ভাই, নির্বাচনের জন্য সাদাবাজির জন্য তো এই দেশের মানুষ রক্ত দেয় নাই, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দৌড়ায় নাই। এখন একমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ছড়ানো হয়েছে সকল দুর্নীতি বন্ধ করার জন্য, সেখানে সকল দুর্নীতি বন্ধ করার জন্য তারপরে নির্বাচন হবে, নির্বাচন হবে পেয়ার পদ্ধতিতে। যদি পেয়ার পদ্ধতি নির্বাচনটা হয় তাহলে মনে করেন এখানে পেয়ার পদ্ধতি সংকটের পদ্ধতি হবে নির্বাচন, অর্থাৎ পেয়ার পদ্ধতি আপনারা বুঝেন তো, সংখ্যক বাইরে আপনারা তো বুঝেন না। এখন পেয়ার পদ্ধতি নির্বাচনটা হলে এখানে সকল দলের একটা অবস্থান থাকবে। কোন দল আপনারা দেখছেন যে
ইয়ে প্রতি তো অনেকে মতনৈক্য প্রকাশ করছে, উচ্চ পক্ষ নিম্ন পক্ষ,
আমি হ্যাঁ উচ্চ পক্ষে নিম্ন পক্ষে ইনশাল্লাহ আমরা উচ্চ পক্ষে যে 100 আসনের বিশেষ কথা বলা হয়েছে আর কি, আমরা টোটালে যে বাংলাদেশে 300 আসন আছে, 300 আসনের মধ্যে সম্পূর্ণ পুরোটা 300 আসন আমরা পেয়ার পদ্ধতি নির্বাচনটা চাই। আমরা আমাদের এইটাই দাবি, মূল দাবি আর কি। কারণ পিয়ার পদ্ধতি নির্বাচনটা হইলে কি হয় জানেন, এখানে ওই যে দেখছেন শেখ হাসিনা সরকার কিন্তু অনলি একাই যা চালাইছে, সাথে তাদেরকে বিরোধী লাগছে কে, ওই যে এরশাদের জাতীয় পার্টি রাখছে। এখন জাতীয় পার্টি তাদেরকে ওই রাখি কি করছে, যারা যত ধরনের তাদের পক্ষে যত ধরনের রাষ্ট্রীয় আইন আছে তাদের পক্ষে নিয়ে গেছে। এখন বিএনপি কি চাচ্ছে জানেন, বিএনপি চাচ্ছে সরাসরি তারা আসন ভিত্তিক নির্বাচন দিলে তারা 200 300, তারা বলতেছে 200-250 উপর আসন তারা চলে যাবে। এটা তাদের কিন্তু মন করা কথা, কিন্তু জনগণ কিন্তু এটা চায়, মানে এটা কি জনগণ মুখ খুলতে পারে না তাদের ভয়। আজকে তাদের ভয়ে মুখ খুলতে পারতেছে না, কারণ হচ্ছে কি জানেন, তখন তারা ওই স্বৈরাচার আওয়ামী লীগের মতন তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠভাবে তারা ওই আইন পাশ তাদের পক্ষে নিয়ে যাবে। কিন্তু এখন পিয়ার পদে নির্বাচন হইলে এদেশে যে একটা এককেন্দ্রিক সরকার, স্বৈরাচার একটা মনোভাব, সেটা থাকবে না, সেটা এদেশের মধ্যে হবে না।
সকল দলের অংশগ্রহণের সরকার গঠিত হবে।
সকল দলের এখানে অংশ থাকবে। এখন আপনি ইচ্ছা করলে এখন আইন পাশ করতে পারবেন না, তো সেখানে বিরোধী দল থাকবো, সেখানে বিরোধী দল থাকবো। এখন বর্তমান বাংলাদেশের
আচ্ছা, জুলাই বিপ্লবের পরে যে বাক স্বাধীনতার জন্য যে আন্দোলন, মানুষ, আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে লীগের পক্ষে যারা কথা বলছে তারাই শুধু কথা বলতে পারছে।
আওয়ামী লীগ পিরিয়ডে যারা শুধু আওয়ামী লীগের সপক্ষে কথা বলছে তারাই কথা বলতে পারছে প্রকাশ্যে, আর যারা বিপক্ষে কথা বলতে চাইছে তারা পারে নাই, বললেও তারা বিভিন্ন সময় বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছে।
না না, এখন সমস্যা হচ্ছে এখানে দেখেন, একটা লোক আওয়ামী লীগ করতে পারে স্বাভাবিক, এখন সে আওয়ামী লীগ করে মানুষের কোনো ক্ষতি করছে কিনা আগে সেটা দেখবেন। এখন আমি আওয়ামী লীগ করছি মনে করেন, হ্যাঁ, এখন আমি আওয়ামী লীগ করে মানুষের ক্ষতি করি নাই, তার মানে কিছু লোক আছে বিএনপির কিছু লোক আছে আমার ঘর বাড়ি, আমি উদাহরণ দিয়ে বলতেছি, আমার ঘর বাড়ি আগুন জ্বালা দিচ্ছে, আমার পক্ষা দোষটা আমার কাছে চাঁদাবাজি খাইতেছে, এটা তো ঠিক না। যারা আওয়ামী লীগ করে মানুষের ক্ষতি করছে, আওয়ামী লীগ করে মানুষের জুলুম করছে, তাদের বিচার হোক, কিন্তু যে একটা লোক আওয়ামী লীগ করছে তার মানে কি তাদেরকে ক্ষতি করে, এটা তো আমরা চাই না, ঠিক না? এখন এটা চাই না, না না
অত্যাচারী তো তাদের পক্ষে,
এক মিনিট, এক মিনিট, আপনি বড় ভাই, আমি জানি।
বাংলাদেশ জি
আপনি এই যে রিক্সাটা আমি চালাই, রিক্সাওয়ালা, আগে রিক্সা চালাইছি, অন্য রিক্সা চালাই। আচ্ছা, এই যে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় দুর্নীতি হয়েছে না, লাগামবিহীন হয়েছে?
জি জি জি
আচ্ছা, আওয়ামী লীগ সরকার গেছে গিয়া, মানে ফ্যাসিস্ট গো, ফ্যাসিস্ট গেছে গিয়া।
জি হ্যাঁ,
আচ্ছা, এখন কি বাংলাদেশে দুর্নীতি হয় না?
দুর্নীতি চাঁদাবাজি করে টাকা, চাঁদাবাজি করে কে?
চান্দাবাজি হয় না? আর যাই হোক, আওয়ামী লীগ তো রাস্তাতেই নাই, হেরা দাঁড়ানোর কোনো পজিশন নাই, হেরা গেছে গিয়া, কিন্তু অন চান্দাবাজি হয় না।
আওয়ামী লীগ না, চাঁদাবাজি কারা করে আজকে? না, এখন বাংলাদেশের মধ্যে দেখেন 5ই আগস্টের পরে
হ্যাঁ, আর হের তো দাঁড়াইতে পারে না মাঠও, কিন্তু অন যারা ধরা খায়, হ্যাঁ, অন ধরা খায় হেরা কারা?
হ্যাঁ, এখন আমি বলতেছি, হ্যাঁ আমি বলতেছি 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে যারা প্রত্যেক জায়গায়, 5ই আগস্টের প্রত্যেক জায়গায়, প্রত্যেক হাট বাজার, যত খেয়াঘাট, লঞ্চঘাট, সমস্ত মনে করেন বিএনপি দখলে নিয়ে গেছে, বিএনপি দখলে নিয়ে গেছে না।
আরে ভাই, অন তো ধরা খায় কারা? অনকা পত্রিকাতে দেই হেরা কারা? হেরা তো দেই এই এনসিপির নেতারা, এই সমন্বয়ক, হেরাই তো চান্দাবাজি করে, অন হেরা কারা?
এখন বিএনপি দখলে নিয়ে কি করছে, এখন বাংলাদেশের মধ্যে যে যত হাট বাজার দেখেন, যে বাজারে খাজনা বলেন, গ্রামে যে খাজনা বাজার খাজনা বলেন, এই খাজনাগুলো কে নেয়? কোনো এনসিপি লোক নেয়, কোনো জামাতের লোক নেয়, কোনো সরমনের লোক নেয় না, সমস্ত লোক বিএনপি লোক নিতেছে। আজকে ধরে দেখতেছেন সমস্ত লোক দেখতেছে। তো বিএনপি লোক এখন বিএনপির সাথে কথা বলার মতন মানুষ দেখতেছি না, কেউ কথা বলে তার ঘরের দরজা ভাঙিয়ে দেয়, জানেন আপনি? তার উপর হামলা করেন। এই যে বাংলাদেশের মধ্যে পাথর মারি মারছে ঢাকা শহরের মধ্যে মিরপুরের মধ্যে, তার কোনো ফাঁসি হয়েছে? বগুড়াতে তার একটা মেয়েকে বিয়ে দিতে পারে নাই বলে তার বাবা মারি ফেলাইছে, মারি ফেলাইছে। ভোলাতে গণধর্ষণ করে তার স্বামীকে ইয়ে ফেলাইছে। কারা লোক করছে? এটা তার কোন লোক, একটা বিএনপি লোক করছে। তাদের বিরুদ্ধে কথা বলা তো মানুষ দেখি না তো।
না না ভাই, আমার কথা হচ্ছে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ গেছে গিয়ে, আমি আওয়ামী লীগ পছন্দ করি না, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরে দুর্নীতি, চান্দা, হেরা ধর্ষণ, এটা তো রয়েই গেছে।
না আওয়ামী লীগ তো আমরা তো না না এক হ্যাঁ
তো আমরা কি বিদায় করছেন দেশের?
বিগতছেন। এখন সমস্যা হচ্ছে যে এক দল মনে করেন
তাহলে আন্দোলনের ফলটা কি পাইলাম বাংলাদেশের মানুষ? যে একটা ফল পাইতো না মানুষ, সেটা আন্দোলন করে এই ফলটা কি হয়েছে? চান্দাবাজি,
তাহলে এই ফলটা কি নির্বাচনের পরে পাওয়া যাবে এরকম কিছু?
পত্রিকাতে দেই কি কইতে পারেন, কোটি টাকা চান্দাবাজি করে, লাখ টাকাও না।
না, এখন না, নির্বাচনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের
চান্দাবাজি কি বন্ধ হয়েছে দেশের? চান্দাবাজি তো রয়ে গেছে। তো অভ্যুত্থান আমার কি দিছে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাতগুলো আছে সেগুলো করা দরকার। এক নম্বর হচ্ছে কি,
ভোট দিয়া ঠিক আছে বয়ব, তো অন কি ডক্টর ইউনূস কি যোগ্য না?
ডক্টর ইউনূসের উনি একটা মানুষ, ডক্টর দেখেন, যেখানে বাংলাদেশের 300টা আসন কিন্তু কোনো হাসিনা সরকার ঠিকমতো চালাতে পারেনি, তার কমান্ড কেউ শোনে নাই।
আর হে এই তো
আর 64টা জেলা, 400 কটা থানা উপজেলা বাংলাদেশের মধ্যে আছে। ডক্টর ইউনূস একটা মানুষ এতগুলো কাজ কিভাবে করবে বলেন, কিভাবে করবে বলেন? এখন দেখেন বাংলাদেশের মধ্যে যে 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 স্থানে যোগ্য তাকে সেখানে বসানো দরকার। এখন বাংলাদেশের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কি স্বাস্থ্য খাতে। স্বাস্থ্য খাতের মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা উনি কি কোনো ডাক্তার? না, ডাক্তার না। তাহলে আপনি দেখবেন জেলা ভিত্তিক যেগুলো সদর হাসপাতাল আছে, এই জেলা ভিত্তিক যে হাসপাতালগুলোর মধ্যে কোনো বার্ন ইউনিট নাই, কোনো আইসির ব্যবস্থা নাই, কোনো অর্থোপেডিক সার্জারির ব্যবস্থা নাই। তাহলে কি করা দরকার? ওই গ্রাম থেকে, যেমন আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ একটা লোক যদি মনে করে আগুনে পড়ে মারা যায়, পোড়া যায় বা কোনো বালা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, তাকে আইসিইউতে নিতে হবে। এখন আইসিইউ তো মনে করেন আমাদের জেলাতে নেই, জেলা সদর হাসপাতাল, তখন তাকে যদি অ্যাম্বুলেন্স করে ঢাকা নিতে যায়, তো ঢাকা নিতে তো একটা পথে মরে যাবো কিন্তু। তো উচিত কি যে প্রত্যেকটা জেলা সদর হাসপাতালের মধ্যে, প্রত্যেকটা জেলা সদর হাসপাতালের মধ্যে আপনার যে সমস্যাগুলো আছে, যেমন বার্ন ইউনিট নাই, তারপরে আইসিইউর ব্যবস্থা নাই, তারপরে যে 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 ডিপার্টমেন্টের সার্জারিগুলো দরকার, এই সার্জারিগুলোর ব্যবস্থা নাই। তো দ্রুত দরকার সেগুলো করা দরকার, ঠিক না?
আচ্ছা, সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাই যে তারুণ্যের ভোট আগামী কোন দলের সপক্ষে হওয়া উচিত?
হ্যাঁ, আসলে কি মানুষ তারুণ্যের ভোট আমি মনে করি যে এখানে একটা, আমি আপনাকে বললাম কিছুক্ষণ আগে যে হেফাজত, জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই এবং এনসিপি সহ আমরা আশা করি ইনশাল্লাহ আগামীতে একটা সরকার গঠন করবে, এটা আমি আশা করি, এবং ওদের পক্ষে ভোট দেবে।
সেটা যদি ঐক্যবদ্ধ হয়, যদি একই প্রকৃতি হয়, যদি ঐক্যবদ্ধ না হতে পারে সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি।
হ্যাঁ, ইনশাল্লাহ, ওই ইনশাল্লাহ না, ইনশাল্লাহ আমরা এখানে ইনশাল্লাহ আমরা 90% আপনাকে কনফার্ম বলতে পারি ইনশাল্লাহ, যে আপনি আজকে মনে রাখবেন যে 90% মনে তারা ঐক্য হচ্ছে অলরেডি। তারা কিন্তু পিআর পদ্ধতি নির্বাচনের জন্য সবাই সব জায়গাতে আন্দোলন মিছিল করতেছে, শুধু একমাত্র বিএনপি ব্যতীত।